নমস্কার, আপনাদেরকে সোশ্যাল বাংলা চ্যানেলের পর্দায় স্বাগত জানাই। আমি স্যাম, আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। আজকের এই রেস্ট্রিক্টেড হলিডে খার্চি পূজা, তো এর মধ্যে একটি জায়গায় আমার ফোকাস আসলো, সেটা হচ্ছে পুরনো বইয়ের বাজার। বই আমাদের চিরন্তন সাথী। বই শুধু আমাদেরকে জ্ঞানে পরিপূর্ণ করে না, একটা উপলব্ধি প্রদান করে। একাত্ম সময়, একা সময় আপনি বই পড়ুন, নিঃসঙ্গতায় আপনি বইয়ের সঙ্গে রাখুন। এবং যাদের রাতে ঘুম আসে না বা ওভারট্রেসড বা ইনসোমনিয়া জাতীয় কোনো প্রবলেম আছে, তারাও বই পড়লে অনেকটা রিলিফ পাবেন। তো বই আমাদেরকে জ্ঞান প্রদান করে। কথায় আছে যে বই এবং বন্ধু সংখ্যায় কম হলেও জীবনে একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা চলে এসেছি এখন সেই তুলসীবতী স্কুলের ঠিক অপোজিট সাইডে পুরনো বইয়ের বাজারের সামনে। এখান থেকে আমরা দেখে নেব যে অ্যাকচুয়ালি এই বছর এই সেশনে কীরকম বইয়ের বিক্রি ছিল, পাশাপাশি দোকানদারদের কালেকশনে কি কি বই রয়েছে, তো তার একটা তথ্যচিত্র আপনাদেরকে তুলে ধরবো। তো এই হচ্ছে সেই বই বাজার, আর এখানে বইয়ের কালেকশন সম্ভার রয়েছে, আর বিভিন্ন স্টলগুলোতে অনেক বই, অনেক সাবজেক্টের উপর। তো আমরা এক দুজনের সঙ্গে কথা বলবো। প্রথম যে স্টলটার সামনে আছি হচ্ছে দেব বুক হাউস। হ্যাঁ, এখানে আমাদের দাদা সঙ্গে রয়েছেন, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। দাদা, আপনি দেব বুক হাউসের মালিক, আপনার শুভ নামটা?
নমস্কার, আমার নাম গণেশ দেব।
আচ্ছা আচ্ছা, তো কি কি ধরনের বই আপনার কালেকশনে থাকে?
আমাদের এখানে সব পাঠ্যপুস্তক বই, রেফারেন্স বই।
আচ্ছা, আর যেরকম মানে প্রত্যেক বছর তো আপনারা এখানে বই এক্সচেঞ্জ করা যায়, মানে পুরনো বই দেওয়া যায় এবং নতুন বই নেওয়া।
হ্যাঁ, আমরা পুরনো বই ছাত্র থেকে কিনি, আবার ছাত্রের কাছে পুরানো বই বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে অনেকে ক্লাস সিক্স থেকে যেমন সেভেনে উঠলো, তো ও সিক্স এর বইগুলো নিয়ে আসলো, ওটার একটা মূল্য আপনারা ধরে দেবেন, এবং ক্লাস সেভেনে পুরনো বই থাকলে সেটা আপনারা এক্সচেঞ্জ ভ্যালু করে দিয়ে দেন।
সিক্স সিক্স সেভেন এইট হ্যাঁ, মূল্য মূল্য ধরে দিই, সেটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ধরনের বই আছে আপনার কাছে?
আমাদের এখানে ম্যাক্সিমাম হলো রেফারেন্স বই। ক্লাস ওয়ান থেকে এইটের তো সব টেক্সট বই, গভর্নমেন্ট টেক্সট বই, এগুলি রেফারেন্স বইগুলি পাওয়া যায় পুরনো।
হুম, আচ্ছা
আর নতুন যদি কেউ চায় আমরা রেফারেন্স বইগুলি কিছুটা আইনে দিই।
আচ্ছা আচ্ছা, নতুন বইও কি আছে আপনার এখানে?
ম্যাক্সিমাম নতুনটা আমরা যদি চাই কাস্টমার করলে আমরা আইনে দিই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে সব সাবজেক্টের বই আপনার এখানে আছে না?
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বই, এখানে কেমিস্ট্রি ক্লাস টুয়েলভের বই, ফিজিক্সের ইলেভেনের বই থেকে আরম্ভ করে সব ধরনের বইয়ের কালেকশনই দাদার এখানে রয়েছে।
সব ধরনের বই আছে। ম্যাক্সিমাম টুয়েলভ অব্দি বেশিরভাগ বই পাওয়া যায়। যেমন ইলেভেনের কমার্সের বই,
ও কোনটা? ইলেভেনের কমার্সের?
এই বান্ডিলটা আছে খোলা।
ও এটা হচ্ছে ইলেভেনের কমার্সের বইয়ের বান্ডিল। ছাড় দিয়ে থাকেন আপনারা বইয়ের মূল্যের উপরে
পুরোনো বইটা আমরা তিন ভাগে দুই ভাগ, মানে তেত্রিশ পার্সেন্ট লেস গিয়া পড়ে, তেত্রিশ।
তেত্রিশ পার্সেন্ট।
এর মধ্যে ধরেন না একটু ডিসকাউন্ট যদি বেশি চাইতো চা, পুরানো বই তো অন্তত ফোরটি পার্সেন্ট পড়ে যায়, ফোরটি পার্সেন্ট আমরা দিয়ে দিই কাস্টমার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
পুরানটা রেফারেন্স বইগুলো।
আচ্ছা আচ্ছা। শুধু আমাদেরকে জ্ঞানে সমৃদ্ধ করে না, এটা আমাদের সবসময় সাথী বলতে পারি। কারণ যখন আমাদের পাশে কোনো বন্ধু নেই, বান্ধবী নেই, কোনো কিছু নেই, তাহলে আমরা কিন্তু বই পড়ে নিজেদেরকে জ্ঞানে সমৃদ্ধ করতে পারি, পাশাপাশি একটা খুব ভালো সময় কাটাতে পারি। বই আমাদের মানসিক অবসাদকেও দূর করতে সাহায্য করে। পাশাপাশি আমি আগেই বলেছিলাম, যাদের ইনসোমনিয়া বা রাতে ঘুম আসে না, তারা যদি ঘুমের আগে একটু বই পড়ে তাহলে কিন্তু তারা অনেকটা রিলিফ পায়। এখানে আমরা দেখতে পাচ্ছি এইমাত্র আমরা শুধু দেব বুক হাউসের বই দেখলাম, এখানে প্রচুর বই রয়েছে। আর যাদেরই যেই বইয়ের দরকার আপনারা এই পুরানো বইয়ের মার্কেটে আসতে পারেন এবং এসে আপনার প্রয়োজনীয় বই অনেকটা কমে, অনেকটা ডিসকাউন্টে ভালো কন্ডিশনে পাওয়া যায়। অনেকগুলি বই খুব ভালো কন্ডিশনেও পাওয়া যায়। এরকমও বই পাওয়া যায় যে এখনও প্যান মার্ক হয়নি কোনো কোনো সময়, এগুলো আপনারা নিতে পারেন। চলুন দেখি আর পরবর্তী স্টলগুলোতে গিয়ে। এখানে আরও বইয়ের দোকান আছে, এখানে সাহা বুক ডিপো, আর এখানে ওনার নেই। তো শুধু এখানে বইয়ের স্টকই দেখতে পাচ্ছি, কালেকশন কালেকশন কালেকশন। পাশাপাশি রয়েছে এখানে ত্রিপুরা বুক হাউস। এখন আছি ত্রিপুরা বুক হাউস, এখানেও বইয়ের ভালো কালেকশন রয়েছে, বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন অধ্যায়ের উপর। তো আমরা দাদা থেকে জানবো। দাদা আপনার নামটা?
সঞ্জয় দেবনাথ।
আচ্ছা আচ্ছা, এই বছর আপনাদের বিজনেস কিরকম হয়েছে এই সেশনে, নতুন সেশন?
বিজনেস তো আমরা নতুন পুরান দুনো বই বিক্রি করি। মোটামুটি ব্যবসা হয়েছে না বলেও ভুল হয়েছে, ভালোই হয়েছে। তবে কিছু ক্লাস ধরেন না আপনার চেঞ্জ টেঞ্জ হয়েছে, ক্লাস থ্রি সিক্সের কিছু বই টই আমরা একটু নষ্ট হয়েছে আগে স্টকের, তারপরেও নতুন বই হয়েছে, ভালোই হয়েছে বিজনেস।
হুম হুম বেশি কোনটা হয়েছে দাদা, পুরনো বই নাকি নতুন বই?
সিক্স আর ক্লাস থ্রি তো নতুন বই, অটোমেটিক নতুন কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো
আমরা নতুন বই আমরা বিক্রি করেছি, ভালোই বিক্রি করেছি, পুরানো বিক্রি হয়েছে,
হুম হুম সিলেবাসটা চেঞ্জ হওয়ায় মনে হচ্ছে যে নতুন বই একটু বোধহয় বেশি গেছে, কারণ নতুন সিলেবাসে যে নতুন বই করলো সিবিএসই।
হ্যাঁ নতুন বইও বিক্রি হয়েছে। হ্যাঁ, আর এখন তো পুরানো বই একটু কম কিনতে চাই, কারণ এডিশন অনেক কিছু পুরান বইয়ের লগে নতুন বইয়ের মিল থাকে না।
পার্থক্য আছে চ্যাপ্টার।
হ হ কোশ্চেন প্যাটার্ন ট্যাটার্ন অনেক সময় চেঞ্জ থাকে। নতুন বই ভালোই বিক্রি হয়েছে, হয়েছে না তা না, পুরানও বিক্রি হয়েছে। তো যারা গরিব তো এরা পুরান পুরান কিনতে চায়, নতুন।
তো বেশি কোনটা দেয় দেখি স্কুলের বইগুলো, যেমন সিক্স সেভেন এইট
হ্যাঁ হ্যাঁ, স্কুলের বই, স্কুলের বই, আমরা অন্য বই এরকম
রাখেন না।
স্কুলের বই।
এখানেও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন, প্রচুর গাইড বুক। যদি কারোর লাগে আপনারা আসতে পারেন এই তুলসীবতী স্কুলের অপোজিট সাইডে এই আমাদের বই বাজারে। এখানে সব ধরনের বইয়ের কালেকশন রয়েছে এবং কিছুটা আসল মূল্য থেকে ডিসকাউন্টও পেয়ে যাবেন, ভালো ডিসকাউন্টই পাওয়া যায়। আর এবং খুব ভালো কন্ডিশনে পুরানো বইও পাওয়া যায়। নতুন বইয়ের উপরেও কি আপনারা কোনো ডিসকাউন্ট দিয়ে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, গাইড গাইড বুকের উপরে ডিসকাউন্ট থাকে।
ওরা আপনারা নতুন বইয়ের উপরেও ডিসকাউন্ট দেন? আচ্ছা, দিব। আর ওনাদের দোকান থেকে আমি অনেক সময় অনেক বছর বই নিয়েছি। গত অনেক পুরনো ব্যবসায়ী এই মার্কেটের, ওনার নাম হচ্ছে প্রাণধন চক্রবর্তী, তাই না? তো কাকুর দোকান থেকে আমি প্রায় সময় বই নিই, আমি বললাম একটু আগে। তো এখান দেখুন একটা বইয়ের কালেকশন। এই বইটা সবখানে হয়তো পাবো না, এটা হচ্ছে modern India nineteen eighty five to nineteen forty seven. এটা ইন্ডিয়ান হিস্ট্রি এবং খুবই গুরুত্বপূর্ণ যে ভারতের হিস্ট্রি সেটা এখানে মেনশন করা আছে। বইটার রাইটার হচ্ছেন সুমিত সরকার। এখানে আমরা একটু অধ্যায়গুলো দেখে নেই। তোমাদের কেউ যদি এই বইটা লাগে তাহলে এই কাকু দোকানে আসতে পারো। এখানে প্রিফেস, এখানে হচ্ছে কন্টেন্টস। এখানে দেখতে পাচ্ছি viceregal attitudes, foreign policy, army, financial administration, administrative pressures, local self governments and council reform. এই বইটা অ্যাকচুয়াল কত আছে কাকু দাম? অ্যাকচুয়াল দাম
তিনশো পঁয়ত্রিশ
তিনশো পঁয়ত্রিশ, three hundred and thirty five. তো এটা নিতে গেলে তুমি কত দিয়ে দিতে পারবে একদম lowest?
Two hundred twenty.
Two hundred twenty. Bargaining করলে আমার ভিডিও দেখে আসলে টু হান্ড্রেড করেও দিয়ে দেবে। তো এগুলো ভালো ভালো হিস্ট্রি কালেকশন, যারা হিস্ট্রি সম্বন্ধে জানার ইচ্ছা বা সবসময় এটা ক্যারি করার ইচ্ছা, টেক্সট বুক তো আমরা সঙ্গে রাখতে পারি না, আমরা ট্রাভেলিংয়ে ছোটো এরকম বই আমাদের পাশে থাকলে হয়তো আমরা এটা সঙ্গে নিয়ে আমরা পড়তে পারলাম। ট্রেনে বা ফ্লাইটে জার্নি করার সময় আমরা এরকম বই আমরা পড়ে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি। আরও তো অনেক বই আছে তোমার এখানে না? এটা হচ্ছে ত্রিপুরা জেআরবিটি গ্রুপ সি। বাহ, এটা কি টেট পরীক্ষার জন্য?
That one.
TET one. বাহ, এটা হলো টেট ওয়ান। তো যারা এই টেট পরীক্ষার্থী বা কোনো কম্পিটিটিভ এক্সাম ফেস করতে চাও, যেরকম জেআরবিটি গ্রুপ সি, তো আমরা দেখলাম এখানে প্রাইমারি টেট, মানে প্রাইমারি টিচারের জন্য যে টেট পরীক্ষা হয় টেট ওয়ান, এগুলি, তারপরে এসটিজিটি, আর্টস পাওয়ার গাইড, নানান ধরনের ইউজিসি, হ্যাঁ ইউপিএসসি পরীক্ষা থাকবে না, আইএস পরীক্ষার জন্য কি কি আছে ইউপিএসসি পরীক্ষার জন্য তোমার কাছে? আমরা একটু কাকুর দোকানটা দেখে নিচ্ছি বইগুলো। আমরা আরেকটা বই আমার চোখে পড়লো, সেটা হচ্ছে শর্ট হ্যান্ড অ্যান্ড কি। এই বইটা যারা বিশেষ করে সংবাদ মাধ্যম বা সাংবাদিকতার সঙ্গে যুক্ত, ওদের অনেক কাজের বই এটা। এখানে শর্ট হ্যান্ডে কিভাবে লিখতে হয় এটা এখানে মেনশন করা আছে। এগুলির সিম্বলগুলা, সিম্বলিক যে লেখাটা আর ওয়ার্ডগুলি পাশে দেওয়া থাকে, যেগুলি আমাদের জার্নালিজম মাস কমিউনিকেশনও আমাদের এটা আমার মনে হয় আছে, আমার ঠিক জানা নেই, কনফার্মেশন নেই মডার্ন যেটা ইনক্লুড করা আছে কিনা, but short hand is very important aspect of journalism. যদি এটা আমাদের জানা থাকে তাহলে কোনো জায়গায় হয়তো বা ভাষণ চলছে তাড়াতাড়ি করে ওয়ার্ডগুলিকেও তাড়াতাড়ি করে লেখা যায় না অনেক সময়, তো শর্ট হ্যান্ড জানা থাকলে ওগুলিকে তাড়াতাড়ি করে ডিকোড কোড করে লেখা যায়, পরে এগুলিকে ডিকোড করে বিস্তারিতভাবে সংবাদটাকে লিখতে পারা যায়। এটা খুব ভালো বই, এটা যদি আপনাদের প্রয়োজন হয় এই দোকানে আসতে পারেন। দোকানটা হচ্ছে মা বুক ডিপো, মা বুক ডিপোতে এই বইটা পাওয়া যাচ্ছে। আরও আছে এখানে মডার্ন এসে, যাদের এসের দরকার সব ধরনের এসে কালেকশন এখানে আছে। এটা অ্যারিহ্যান্ডের পাবলিকেশন, খুব ভালো বই। আচ্ছা, ইউপিএসসির জন্য বলছিলে কি বই আছে তোমার কাছে? এটা এটা টিপিএসসির জন্য, টিপিএসসির জন্য পাশাপাশি হ্যাঁ ইউপিএসসি তো কাজে লাগবে বিভিন্ন পরীক্ষার্থী কম্পিটিটিভ এক্সামের জন্য এই বইগুলো। অ্যাকচুয়ালি যারা কম্পিটিটিভ এক্সামে বসতে চাও বা প্রিপারেশন নিতে চাও, এত দামি দামি বই সবার পক্ষে কেনা সম্ভব না, নতুন কিনা, তারা আসতে পারো এই তুলসীবতী স্কুলের উল্টো দিকে এই বই বাজারে। আমরা এই এক্সক্লুসিভ রিপোর্টটা তোমাদের জন্য বানালাম, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে একটু হেল্প করা, তাদেরকে গাইড করা, তারা যাতে জীবনে এগিয়ে যেতে পারে এবং নিজের কর্মসংস্থানের জন্য যারা নিজে অগ্রসর হয়ে যেতে পারে। এবং এখন কম্পিটিশনের বাজার, তোমার মধ্যে সাফিসিয়েন্ট নলেজও থাকতে হবে, স্কিলও থাকতে হবে। তো সেই নলেজ যদি তোমাকে আহরণ করতে হয়, সব কিছু নেট থেকে তো আর হয় না। যদিও এখনো ফার্স্ট নেটের জামানা, তবু বই আমাদেরকে অ্যাকচুয়ালি মানে পিউরিফাই করে এবং খুব ভালোভাবে সমৃদ্ধ করে। যেটা নেট থেকে সেটা হচ্ছে ভোলাটাইল, আজকে দেখে হয়তো কালকে বলে যায়, কিন্তু বই পড়ে আমরা যেটা শিখি সেটা অনেক দিন মনে থাকে।
আছে চক্রবর্তী বুক স্টল, হ্যাঁ, সন্দীপন লাইব্রেরি। তো এখানে অনেকগুলো দোকানই পাশাপাশি। আর আমার এই দাদার দোকানটা অনেক পুরান, রাম ঠাকুর প্রকাশ, রাম ঠাকুর পুস্তকালয়। ওনার থেকেও অনেক বই আমি নিয়েছি যখন আমার টিউশন চলতো, স্টুডেন্ট ব্যাচ। তো এই দোকান থেকে আমি অনেক বই নিয়েছি, প্রচুর বই নিয়েছি। আর পাশাপাশি যখন আমি বিসিএ স্টাডি করছিলাম তখনও আমি এখান থেকে বই নিয়েছি। যখন আমি নাইলিটে পড়াশোনা করেছিলাম তখনও আমি এখান থেকে বই নিয়েছিলাম। The book depot, এখানে অ্যাকচুয়ালি আমি কম্পিউটার সায়েন্সের কিছু বই নিয়েছিলাম, ওনাদের কাছে ভালো সায়েন্স এবং কম্পিউটার সায়েন্সের বইয়ের কালেকশন আছে। দাদার সঙ্গে একটু কথা বলে নিব। দাদা রাম ঠাকুর পুস্তকালয়। দাদা তোমার নামটা কেমন? নামটা কি?
আমার নাম শম্ভু পাল।
শম্ভু পাল। আচ্ছা, এই শম্ভু পাল দাদা কিন্তু এই মার্কেটের অনেক পুরানো ব্যবসায়ী, এবং এই মার্কেট যখন ছিল না, নিচে যখন ছিল ওই সময় এই দাদা থেকে আমি বই নিতাম। তো দাদার কালেকশনে ভালো ভালো বই আছে। আচ্ছা দাদা, এখন কোন কোন বইয়ের বেশি ডিমান্ড, কোন কোন বই বেশি চায়?
এখন মনে করো তোমার এই এপ্রিল মাস অবধি ভালোই ছিল, স্কুলের লেভেলের বই সবই চলতো। এখন তো April May June July করছে, এখন একটু কম্পিটিটিভটা একটু চলে। আর কলেজ তো একটু রেয়ার, আমরা এখানে কমই আসে। আর এন্ট্রান্সের কিছু কিছু চলে, ইঞ্জিনিয়ারিং তো আছি রেয়ার, কিছু কিছু কম বেশি চলে। তবে এমনও কিছু বই পাওয়া যায় যে আমরা এখানে অন্য কোথাও না পাওয়া, মানে এখানে অন্তত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, এখানে অন্তত পাওয়া যায়।
কম্পিউটার সায়েন্সের কি বিভিন্ন বইগুলো তোমার এখানে পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, অ্যাভেলেবেল। আগে অনেক বেশি আসলো আগেও, এখন যদিও সেকেন্ড হ্যান্ডটা কম ইয়ে, তবে মোটামুটি মানে
হুম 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 সেল আছে। আর এই সিজনে যখন মানে যে সেশন শুরু হয়েছিল তখন কিরকম সেল হয়েছে?
সেশন তো এপ্রিল মাসে আমরা সেশন যায় মোটামুটি ওয়ান টু টেন অব্দি সেশন ছিল।
হুম,
আমি কেন সবাই কম বেশি।
বিক্রি হয়েছে। আচ্ছা, পুরনো বই এক্সচেঞ্জ করতে কি আসে মানুষ এখন?
হ্যাঁ, পুরোনো বই আমাদের দেওয়া যায়, আবার এক্সচেঞ্জে বা নাইনের দিয়ে টেনে নিয়ে যায়, সিক্সের দিয়ে সেভেনে নিয়ে যায়।
হুম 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 আয়ে না।
হ্যাঁ আয় বই তো
আচ্ছা, আর পুরনো বই কেনার সময় কিরকম ভ্যালু পাওয়া যায়? তোমরা কিরকম ভ্যালু দাও প্রথম প্রথম?
আমরা অ্যাকচুয়ালি পুরানো বই তো ওয়ান থার্টি কিনি। তাছাড়া বইয়ের উপর ডিপেন্ডেবল যে কোনটা চলবো বেশি বেশি কম, রাইটারের ব্যাপার আছে, এডিশনের ব্যাপার আছে, কন্ডিশনের ব্যাপার আছে, এই এটার উপর একটু
কন্ডিশনের ব্যাপার আছে, যদি বেশি মার্কিং থাকে, ছেঁড়া ফেরা থাকে, তো ভ্যালুটা হয়তো একটু কম কম।
না কম, বা এডিশন এডিশনের ব্যাপার আছে, বা রাইটারের যে লেখকের একটা ব্যাপার আছে ওইটার উপর।
হুম হুম হুম
এটা কেনাটা এটা আমরা চাহিদার মানে ছেলের যে কীরকম বিক্রি করতে পারবো তার উপরে আর কি।
হুম আচ্ছা আচ্ছা। তো তোমার কাছে ইয়া মেডিকেলের বইটাই আসে না বেশি?
হ্যাঁ মেডিকেল আসে,
মেডিকেলের বই আসে, ঠিক আছে। তোমার এখানে তো অনেক কালেকশন। এখানে তো দেখি ইঞ্জিনিয়ারিং এর বই আমি প্রথমে দেখতে পাইতেছি, এখানে একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর বই।
এডি অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং আছে, ইঞ্জিনিয়ারিং এক খন্ডা ইঞ্জিনিয়ারিংটা কমই আছে,
এমবিএ এর বই থেকে আরম্ভ করে সায়েন্স টেকনোলজি সব,
মানে সব আমার আমার হ্যাঁ, আমার কাছে A to Z book collection থাকে।
সিভিল সার্ভিস এবং প্রিলিমিনারি অ্যান্ড মেইন এক্সামিনেশনস। এখানে আছে Indian government and politics, short history of English English literature. বা এটাও তো খুব দারুণ বই, যারা ইংলিশ নিয়ে পড়াশোনা করে জানতে চাও তাহলে এই short history of English literature এটা খুবই ইম্পর্টেন্ট বই, এটা ফাউন্ডেশন বই, এটা কলেজের বই সম্ভবত।
হ্যাঁ, এখানে যে বই দেখতেছো বা নিচেও কিছু বই আছে, এটা রেয়ার, মানে কোথাও পাওয়ার চান্স কম, নিচেও কিছু স্টকে আছে।
হুম হুম বা এখানে একটা দারুণ বই পেলাম, এটা হচ্ছে গসপেল অফ শ্রী রামকৃষ্ণা, শ্রী শ্রী গুরুদেবের।
হ্যাঁ
এটার মধ্যে একটা বই, আর এটার মধ্যে হয়তো গুরুদেবের বাণী এবং বিভিন্ন কিছু লেখা আছে,
হ্যাঁ,
গুরুদেব এবং স্বামী বিবেকানন্দ দুটোই।
বিবেকানন্দ
এবারে একটা দারুণ কালেকশন, সঙ্গে অ্যাটলাস বইও আছে, বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন। যদি এই বইটা লাগে তোমরা আসতে পারো এই রাম ঠাকুর পুস্তকালয়ে। আর এছাড়াও রয়েছে আরো কালেকশন, আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
ফোর বা ফাইভের অঙ্ক আর এস আগরওয়াল তার বাংলা মিডিয়াম
English English medium.
English medium তো।
আর আছে অ্যাকচুয়ালি তো এখানে তো এই বাংলা মিডিয়াম।
ফান্ডামেন্টালস অফ এগ্রিকালচার, এই বইটা একটু অরুণ কল্যাণ কল্যাণ এই বইটা একটু দেখাবে। সো এটা এগ্রিকালচারের একটা খুব গুরুত্বপূর্ণ বই। এটার মধ্যে এগ্রিকালচারের যে বিভিন্ন মানে স্টেজগুলো, এগুলোকে একদম আলাদা আলাদাভাবে লেখা আছে। এটা অনেক পুরনো বই এবং এটা খুব ভালো বই, ভালো কালেকশন। এখানে বায়োডাইভার্সিটি, প্রিপারেশন অফ সোয়েল থেকে আরম্ভ করে টিল্টিং, কাল্টিভেশন, হারভেস্টিং সব কিছুর উপরে একটা টোটাল একটা লেখা আছে। এবং সোয়েল টেস্টিং এবং সোয়েলের ব্যালেন্স করা, নিউট্রালাইজেশন অফ সোয়েল, এগুলি করা, এগুলির উপরেও এই বইটা থাকবে। যে আমরা একটা সোয়েল অ্যাসিডিক সেটাকে কিভাবে নর্মাল করা হয়, আবার কোনোটার মধ্যে নাইট্রোজেনের অভাব আছে ওখানে কীভাবে নাইট্রোজেন পার্টিকেলস অ্যাড করা হয়, এগুলি সব কিছুর উপরেই এই বইটা খুব দারুণ। এই বইটা তোমরা রাম ঠাকুর পুস্তকালয়ে পেয়ে যাবে আসলে। ফান্ডামেন্টালস অফ এগ্রিকালচার, যারা কৃষি নিয়ে কিছু করতে চাও, অনেকেই আছে যে বিভিন্ন প্রজেক্ট গভর্নমেন্ট স্কিমেও এখন বর্তমানে অনেক স্কিম রয়েছে, বিভিন্ন স্কিমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফার্ম করে উঠেছে। হ্যাঁ, তো যারা এই নতুন ফার্ম করছো বা কৃষি করতে চাও তারা যদি হ্যান্ডি বুকটার সঙ্গে রাখো, এটাতে তোমরা বিভিন্ন ধরনের গাইড পেয়ে যাবে, এটা সবসময় সঙ্গে থাকবে। আর এটা হচ্ছে বই হচ্ছে এমন জিনিস যে নেট নাই, কারেন্ট নাই, তবু তুমি এই বইটাকে পড়তে পারবে।
এখন আমরা আছি পুস্তক মহলের সামনে। পুস্তক মহল অনেক নাম করা দোকান, অনেক পুরানো দোকান। হ্যাঁ, তো পুস্তক মহলের কাছে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভালো ডিকশনারি কালেকশন রয়েছে। বাহ, এটা কোনটা? এটা এটি দেব বোধহয় নাকি? তারপর রয়েছে এখানে এটি দেব, এরপর অক্সফোর্ড, বা বাহ ইউনিক, অক্সফোর্ডের ইউনিকটাও রয়েছে।
ইউনিক সংসদ
সংসদে রয়েছে বেঙ্গলি ইংলিশ, সংসদ বেঙ্গলি ইংলিশ ডিকশনারি। আচ্ছা দাদা, এই ডিকশনারিগুলা এদের তো অনেক পুরোনো এডিশনেরও থাকে, তো এগুলির উপরে কি আপনারা ডিসকাউন্ট কিরকম ডিসকাউন্ট দেন? সে একটা যদি এটা অ্যাকচুয়াল দাম তো অনেক বেশি এই ডিকশনারিগুলো, স্টুডেন্টরা যারা গ্রামে গঞ্জে আছে তারা পড়াশোনা করার জন্য এই ডিকশনারি খুবই হেল্পফুল। যারা মানে ইংরেজি থেকে ইংরেজি শেখা, ইংরেজি ওয়ার্ড স্টক সমৃদ্ধ করার চাও বা আরও ইংরেজি শিখতে চাও, তাদের জন্য কিন্তু এই ডিকশনারি খুবই গুরুত্বপূর্ণ। আপনার নামটা?
শর্মা।
আচ্ছা, তো আপনার কত বছর ধরে হয়ে গেল এখানে ব্যবসা করছেন?
এখানে প্রচুর
পঁচিশ বছর। এর আগে কোথায় ছিল দোকানটা?
আগে
ও, এখানে এখানেই প্রথম দোকান দিয়েছেন। আচ্ছা, তো আপনার কাছে তো খুব ভালো ডিকশনারি কালেকশন রয়েছে যা দেখতেছি। তো আমাকে বলবেন তো যে ডিকশনারিগুলো তো অ্যাকচুয়াল যে মানে ভারী ভারী এগুলির মানে কাগজ বা পেপার বা এগুলির বাইন্ডিং এর কোয়ালিটি, এগুলো তো অনেক দামি জিনিস, হয়তো বা খুব পুরানো এডিশন। তাহলে এই ক্ষেত্রে যদি কোনো স্টুডেন্ট একটা ডিকশনারি কিনবো মনে করে, সে আপনি কিরকম ডিসকাউন্ট দেন এক একটার উপর?
পুরান বইয়ে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, থার্টি থ্রি ফোরটি এরকমভাবে ডিসকাউন্ট দিয়ে কেটে দিই।
আচ্ছা, মানে ডিকশনারি তো অনেক মানে পুরানো এডিশনও থাকে সে, হ্যাঁ, তো সেগুলির উপরে আপনি thirty four thirty thirty forty percent discount পেয়ে যাবেন।
পুরানো এডিশনের দামও কম আছে, thirty three thirty forty
মানে অ্যাকচুয়ালি এই পুরোনো যে এডিশনগুলো আছে এগুলি প্রাইসও কিন্তু অনেকটা কম।
অনেক কম।
হ্যাঁ, প্রাইস অনেক কম, অনেক কম হবে। আর তখন তোমরা যদি এই বইটা এখান থেকে নিয়ে নাও, তো নতুন ডিকশনারিতে হয়তো বা কয়েকটা নতুন ওয়ার্ড অ্যাড হয়েছে, ঠিক আছে, সেগুলি তোমরা একটু নিজেকে নেট ফ্যাট থেকে আপডেট করলেই পাবে। আর সব সময়ের জন্য এরকম একটা ডিকশনারি রেখে দিলে ম্যাক্সিমাম ওয়ার্ডই তোমরা পেয়ে যাবে, ম্যাক্সিমাম ওয়ার্ডই এই ডিকশনারিগুলোতে পেয়ে যাবে। পুরানো ডিকশনারিগুলো নতুন ডিকশনারির মধ্যে বেশি তারতম্য থাকে না। আর এখানে পুরোনো ডিকশনারি কেনাটা আমি মনে করি বুদ্ধিমান, কারণ আমি অনেক কম রেটে বলতে গেলে অ্যাকচুয়াল যে এখন নতুন এডিশন এটার যে প্রাইস হবে, পুরানো এডিশনের প্রাইসের forty percent thirty five thirty three percent পেয়ে যাচ্ছ। অর্থাৎ নতুন এডিশন যেটা আসবে এক হাজার টাকা, তো পুরোনো এডিশনের এটা হয়তো বা পাঁচশো টাকা দাম আছে, তারও ফোরটি পার্সেন্ট, তো অনেক কমে পেয়ে যাবে, প্রায় ওয়ান ফোর্থ নতুন দামের থেকে ওয়ান ফোর্থ হবে অ্যাকচুয়ালি হিসাব করলে। তো এইভাবে তোমরা এখান থেকে ডিকশনারি কালেকশন নিতে পারো। ভালো ভালো ডিকশনারি আছে, অনেক ডিকশনারি, অনেক কিছু বই আছে এখানে। এই ফার্মাকোলজি দেখতে পাচ্ছি, প্রবলেমস ইন জেনারেল ফিজিক্স, ফিজিক্সের ভালো ভালো বই, ফরেন্সিক মেডিসিনস ভালো ভালো বই, বা খুব দারুণ দারুণ বইয়ের কালেকশন রয়েছে। তো আপনার কাছে কি কি ধরনের বই মানে কালেকশন আছে এখন?
আমাদের কাছে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ অব্দি Bangla medium, English medium, C B S E, I C S E, মোটামুটি পাওয়া যায়।
সব ধরনের বই পাওয়া যায়, ওল্ড বই না?
ওল্ড বাংলা মিডিয়ামের নতুন আছে।
আপনিও তো নতুন পুরান বই কিনেন, কেউ যে নিয়ে আসে তাহলে বই। আচ্ছা, আর এই যে যেমন কম্পিউটার সায়েন্সের উপরে কোনো বই আছে কি আপনাদের এখানে? দেখতে পাচ্ছি একটা কম্পিউটার অ্যাপ্লিকেশন একটা বই দেখা যাচ্ছে, এটা নাইন টেনের।
নাইন টেনের
আর কলেজ লেভেলের কিছু আছে কি কম্পিউটার IT, আইটির উপরে কোনো বই?
কলেজ বর্তমানে ঘরে নাই আমার।
আচ্ছা আচ্ছা, ও থাকে, অনেক সময় থাকে, তোমরা এখান থেকে নিতে পারো। সব ধরনের সাবজেক্টের বই এখানে রয়েছে। যারা দর্শকদের মধ্যে যারা পড়াশোনা করছো বা পড়াশোনা বই পড়তে চাও, বই বই পড়ে নিজেকে সমৃদ্ধ করতে চাও, জ্ঞানে সমৃদ্ধ করতে চাও, তাদের কাছে আমার এই মেসেজটা যে তোমরা যদি কম দামের মধ্যে ভালো বই কালেকশন করতে চাও, কারণ নতুন দাম দিয়ে সবার পক্ষে নতুন বইয়ের দাম অনেক বেশি, বইমেলাত গেলেও খুব বেশি দামই রাখা হয়, সাধারণ একটা ডিসকাউন্ট দেওয়া হয়। তোমরা যদি চাও যে না আমরা কম মূল্যের মধ্যে বইগুলি কালেকশন করতে চাই, তাহলে তোমরা এখানে এসে এই মার্কেটে বিভিন্ন দোকানগুলি, বিভিন্ন স্টলগুলোর মধ্যে তোমরা খুঁজে দেখতে পারো। এবং আমার মনে হয় তোমরা কোনো না কোনো স্টলে তোমাদের যে প্রয়োজনীয় বই সেটা পেয়ে যাবে। যেমন এখানে কিছু ডিকশনারি আমি পেয়ে গেলাম, হ্যাঁ, এখানে একটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের একটা বই পেয়ে গেলাম, ঠিক আছে। তো এগুলি ভালো ভালো বই আমরা দেখতে পাচ্ছি। প্যাথোলজির উপর একটা বই, ইএনটির উপর একটা বই, তো গাইনোকোলজির উপর একটা বই, তো মেডিকেলের বইও এখানে প্রচুর ভালো ভালো বই কালেকশনে রয়েছে। জাস্ট তোমাদেরকে আসতে হবে, এসে এগুলি দেখতে হবে। মেডিকেলের বইও ভালো ভালো এখানে কালেকশনে আছে ওনাদের কাছে। আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি এবং নামার সময় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের পেন্টিংস ওয়ালগুলোর মধ্যে ওনারা লাগিয়েছেন, এটাকে সাজিয়েছেন। লেখাপড়া, মা একটা বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে, দারুণ একটা পিকচার। নিচে রবি ঠাকুরের একটা ছবি, ওনার সেই শান্তিনিকেতন, সেখানে বাচ্চাদেরকে বা স্টুডেন্টদেরকে নিয়ে বসে পড়াচ্ছেন। এই ছবিটা খুবই দুর্লভ ছবি, এই ছবিটা এখানে দেখে খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি পাঠকদের মাইন্ডসেটটাকে একটু পজিটিভ করার জন্য এই বই, এই ছবিগুলি খুব ভালো। দেখতে পাচ্ছি আপনারা যাদেরই বই কেনার ইচ্ছা বা পুরোনো বইয়ের কালেকশন করে রাখার ইচ্ছা, ঘরে একটা ছোট মিনি লাইব্রেরি করার ইচ্ছা, তারা এখানে আসতে পারেন। কারণ সব বই আপনি কিনতে গেলে বাজার থেকে অনেক দাম, এখানে বইয়ের অনেকটা দামের মধ্যে অনেকটা মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক তো পেয়ে যাবেন সেগুলি পুরনো এডিশন, পুরনো প্রিন্ট, সেখানে একটা ডিসকাউন্ট আছে। আর পাশাপাশি যে ওরা দোকানদাররাও একটা ডিসকাউন্ট দিয়ে দেয়, বইয়ের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সিবিএসসি কিছু কিছু বই তো চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তারপর এখান থেকে যদি এসে আপনি নতুন বইও কিনেন, সেই কেনাকাটির উপরে আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা ছিল সেই তুলসীবতী স্কুলের ঠিক অপোজিট সাইডে সেই বইয়ের বাজার।
আজকের এই বিশেষ প্রতিবেদন আমি এখানেই শেষ করছি। আশা করি আপনার সবাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন যে আমি নেক্সট আর কিসের উপরে আপনাদেরকে একটা কন্টেন্ট তৈরি করে দিতে পারি। আমি স্যাম আপনাদের জন্য নিয়ে আসবো আবারও একটি নতুন প্রতিবেদন। সঙ্গে থাকুন, চোখ রাখুন the social বাংলার পর্দায়।
ইয়াশফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াশফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.